আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Sohih Deen Shikhi চার নং গ্রুপে ফরিদ ভাই বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহুম তারা যে মুসলিম খলিফা হয়েছিলেন, তাদের এই খলিফা হওয়ার পদ্ধতিটা কি ছিল এবং ইসলামের দৃষ্টিতে কোন কোন পদ্ধতিতে মুসলিম খলিফা নির্বাচন করা যায় সেই বিষয়ে তিনি জানতে চেয়েছেন। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম হচ্ছে সংক্ষেপে বলি যে তিনভাবে মুসলিম খলিফা নির্বাচন করা জায়েজ আছে। মুসলিম খলিফার হাতে বায়াত করা আবশ্যক। তিনটি পদ্ধতির যে কোনো একটি যদি পাওয়া যায় তাহলে বায়াত করা আবশ্যক হয়ে যায়। প্রথম পদ্ধতি হচ্ছে আল বাইয়া, অর্থাৎ মুসলিম মুসলিমগণ যদি সবাই একমত হয়ে যায় একজন শাসকের উপর, একজন ব্যক্তির উপর যে তিনি আমাদের খলিফা হবেন, তাহলে সেই ক্ষেত্রে তার হাতে বায়াত করা আবশ্যক হয়ে যায়। এমনটা ঘটেছিল শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার হাতে বায়াত করার ক্ষেত্রে কেউ দ্বিমত পোষণ করেন নাই, সবাই বায়াত করেছিলেন। এমনকি আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে যে সহিহ বুখারীতে এসেছে যে তিনি ছয় মাস পরে বায়াত করেছিলেন, এটি সঠিক নয়। এটি ছিল দ্বিতীয় বায়াত। প্রথম বায়াত তিনি ওই প্রথম দিনেই সাকিফাত বানু সায়েদা, এখানে যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য যে বায়াত হয়েছিল সেখানেই তিনি বায়াত করেছিলেন। এটি সহিহ বাইহাকিতে সহিহ সনদে এসেছে। আর দ্বিতীয়বার আবার বায়াত করেছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার পর ছয় মাস পরে, এটাও সত্য। এখন তাহলে প্রথম পদ্ধতি হলো যে বাইয়া, মুসলিম উম্মত উম্মাহ সবাই যদি একমত হয়ে যায় কোনো মুসলিম খলিফার উপর, কোনো ব্যক্তির উপর, তাহলে তাকে খলিফা হিসেবে মেনে নিতে হবে এবং সবার উচিত তার হাতে বায়াত করা এবং ফরজ বায়াত করতে হবে সবাইকে। আর দ্বিতীয়ত পদ্ধতি হচ্ছে যে আহলুল হিল্লি ওয়াল আকদ, অর্থাৎ শুরা সদস্য, শুরা সদস্যের মাধ্যমে, অর্থাৎ মুসলিম উম্মার নেতৃবৃন্দ থাকবে কিছু ব্যক্তি যারা ঈমান, আখলাক সব দিক দিয়ে ইসলাম সম্পর্কে যারা বেশি জানে, আমল করে, এমন কিছু ব্যক্তি থাকবে যারা খলিফা নির্বাচন করবেন। এখানে সবাই ভোট দেবে না। আমাদের দেশে যে ভোট ভোটের সিস্টেম এটা নয়, এটি জায়েজ নয়, বরং কিছু ব্যক্তি যারা ধর্মের দিক থেকে অগ্রগামী এমন কিছু ব্যক্তি নির্বাচন করবেন মুসলিম খলিফা কে হবেন। তো এটি এমনটা ঘটেছিল আলী রাদিয়াল্লাহু আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে। আর ওমর রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে এটি এই পদ্ধতিটি হচ্ছে যে আত্মাইন, অর্থাৎ মুসলিম খলিফা যদি পূর্বের খলিফা যদি নির্বাচন তিনি মারা যাওয়ার আগে নতুন কাউকে খেলাফতের দায়িত্ব দিয়ে যান, তাহলে সেক্ষেত্রেও অবশ্যই তার হাতে বায়াত করা আবশ্যক। সেটি তার সন্তান হোক অথবা সেটি তার নিকটাত্মীয় হোক অথবা অন্য কেউ হোক, যে কোনো কারণেই হোক, পূর্বের মুসলিম খলিফা যদি কাউকে খেলাফত দিয়ে যান তাহলে অন্য সকল মুসলিমদের উপর আবশ্যক হচ্ছে এই খলিফার এতায়াত করা, নতুন যাকে নির্বাচন করা হয়েছে তার আনুগত্য করা আবশ্যক। যেমনটা আবু বকর রাদিয়াল্লাহু আনহু করেছিলেন, তিনি মারা যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু আনহুর হাতে খেলাফত দিয়ে গিয়েছিলেন। সুতরাং এই জন্য মুসলিম উম্মার উপর আবশ্যক হয়ে গিয়েছিল উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত মেনে নেওয়া। আর তৃতীয় নম্বর পদ্ধতি হচ্ছে যেটা, সেটি হচ্ছে আহলুল হিল্লি ওয়াল আকদ, যেমনটা আগেই বলেছিলাম যে শুরা সদস্যের মাধ্যমে। যেমন উমর রাদিয়াল্লাহু আনহু মারা যাওয়ার সময় তিনি ছয়জন আশারায়ে মুবাশশারা সাহাবাদেরকে খলিফা নির্বাচন করার দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। তার মধ্যে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি মূল ভূমিকা পালন করেছিলেন এবং তিনি মূল ভূমিকায় তিনি খলিফা হিসেবে ঘোষণা করেছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহুকে, এবং সেটি সবাই মেনে নিয়েছিলেন। সুতরাং এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি শুরা সদস্যের মাধ্যমে। তৃতীয় পদ্ধতি শুরা সদস্যের মাধ্যমে খলিফা নির্বাচন করা। আরেকটি পদ্ধতি হচ্ছে, সেটি হচ্ছে আসলে খলিফা নির্বাচন করা পদ্ধতি নয়, কিন্তু খলিফা হিসেবে মেনে নেওয়া, সেটি হচ্ছে আত্মাতাগাল্লুব। অর্থাৎ যিনি বর্তমান যিনি শাসক আছেন, এই শাসককে হটিয়ে যদি কোনো দ্বিতীয় ব্যক্তি যদি চলে আসে, জোরপূর্বক যদি খিলাফতে চলে আসে পূর্বের মুসলিম খলিফাকে হটিয়ে, তাহলেও এই দ্বিতীয় ব্যক্তির হাতেও বায়াত করা মুসলিমদের জন্য আবশ্যক। উদাহরণস্বরূপ যেমন আব্বাসীয় যেমন উমাইয়া খিলাফতকে হটিয়ে আব্বাসীয় খিলাফত এসেছিল, এখানে মুসলিমদের উচিত ছিল, যেহেতু জোরপূর্বক আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠিত হয়ে যায় একশত বত্রিশ হিজরিতে উমাইয়া খিলাফতকে দূর করে, সেহেতু মুসলিমদের উপরও আবশ্যক হয়ে যায় আব্বাসীয় খলিফাদের হাতে বায়াত করা। এটি হচ্ছে আত্মাগাল্লুব, অর্থাৎ জোরপূর্বক যদি কোনো ব্যক্তি খিলাফতে চলে আসে তাহলে তার হাতেও বায়াত করা আবশ্যক, কারণ এতে মুসলিমদের রক্তপাত ঘটবে না, কারণ ওই মেনে না নিলে বরং মুসলিমদের রক্তপাত আরও বেশি ঘটবে, ধন সম্পদ লুণ্ঠন হবে। এই দিক চিন্তা করে আলেমগণ একমত পোষণ করেছেন যে এই চার পদ্ধতি, এই যে এই যে উল্লেখিত চারটি পদ্ধতির যে কোনো এক পদ্ধতির মাধ্যমে খলিফা নির্বাচিত হয় এবং তার হাতে বায়াত করা আমাদের আবশ্যক। ধন্যবাদ।